ভাই, আপনি কই যেতেছেন?
এই তো বিয়া খাইতাম যাইতেছি।
বিয়া খাইতে যেতেছেন? আপনি কোন পক্ষ?
আমি ছেলে পক্ষ।
কিন্তু এটা তো আমার বাতিজার সুন্নত কাম। হ্যাঁ রামজাদা, তোরে আজকে গেছি বিনা দাওয়াতে আইসিস খাইতে।
মাফ করে দেন, আর জীবন আও না।
তগো এলাকায় আইলাম, তোর কোনো খোঁজ খবর নাই। আইসা তো দেখতাছি পোলা পাইন, কচি কচি পোলা পাইন, নাক টিপ দিলে এখনো দুধ বাইরায়, কোপাকুপির আলাপ করতেছে বেটা। খুর, রামদাও, চাপাটি এইসবের আলাপ করতেছে। তগো এলাকায় কি ডিজিটাল হয় নাই বেটা এখনো? মেশিন মুশিন কই? আরে বেটা, বাসার কি কখনো মেশিনের অভাব হইছে?
এই সাপোজিটরের দাম কত?
10 টাকা ভাই।
আমি আপনাকে 1000 টাকা দিব, এই সাপোজিটরটা আপনি খাবেন।
হ্যাঁ, এটা কোন কথা বলেন? এটা খাওয়ার জিনিস? এটা কি খাওয়ার জিনিস?
আপনি খাবেন, আমি 1000 টাকা দিব।
আপনি তো আমার 5 লাখ টাকা দিলে আমি খাবো না।
হ্যাঁ,
আপনি আমার 5 লাখ টাকা দিলে তো আমি খাবো না।
মানে খাবেন না? ভাই কথাটা বুঝছেন, এই যে দেখেন ওনার ফার্মেসি না এটা? হ্যাঁ, এই জায়গাটার নাম কি? কুয়াকাটা। এই কুয়াকাটার মতো জায়গায় উনি সাপোজিটর বেচে। তো এটার দাম চাইছে কত? দাম কত জানি?
10 টাকা।
10 টাকা। আমি বলতেছি যে আমি 1000 টাকা দিব, এই সাপোজিটর আপনি খান। তো উনি খাইতেছে না, তার মানে নির্ঘাত এটার মধ্যে ভেজাল আছে।
100%।
কাকা, উনার জিনিস উনি বিক্রি করতেছে মানুষকে দেওয়ার জন্য, এটা ওষুধ না? ওষুধ মানুষ খায় না? তো এখন উনার ওষুধ যদি উনি না খায় তাহলে এটার মধ্যে ভেজাল আছে। ভাই কি কোন ভেজাল আছে না?
ভাই আপনি কই যেতেছেন?
এই তো বিয়া খাইতাম যাইতেছি।
বিয়া খাইতে যেতেছেন? আপনি কোন পক্ষ?
আমি ছেলে পক্ষ।
কিন্তু এটা তো আমার বাতিজার সুন্নত কাম। হ্যাঁ রামজাদা, তোরে আজকে গেছি বিনা দাওয়াতে আইসিস খাইতে।
মাফ করে দেন, আর জীবন আও না।
ভাই, একটা মেয়েরে আমি খুব পছন্দ করি, কিন্তু মেয়েটারে আমি কোনোভাবেই পড়াইতে পারতেছি না। এখন তুই আমার একটা সলিউশন দে, যেটার মাধ্যমে আমি মেয়েটারে পড়াইতে পারবো।
ও আচ্ছা, মেয়েটা এখন কি চাচ্ছে?
আরে বেটা, মেয়েটা তো এখন তোরা যাইতেছে। ভাই, একটা মেয়েরে আমি খুব পছন্দ করি, কিন্তু মেয়েটারে আমি কোনোভাবেই পড়াইতে পারতেছি না। এখন তুই আমার একটা সলিউশন দে, যেটার মাধ্যমে আমি মেয়েটারে পড়াইতে পারবো।
ও আচ্ছা, মেয়েটা এখন কি চাচ্ছে?
আরে বেটা, মেয়েটা তো এখন তোরা যাইতেছে। বন্ধু, এই ফুলটা আমার গার্লফ্রেন্ডের জন্য।
ফুল কই?
গার্লফ্রেন্ড কই? আরে আজব তো, আমি কার সাথে কথা বলছি? তুমি কি আমার দেখছো? আরে না, আমি কারো নিয়ে ঘুরি নাই। এই যে তুমি বিশ্বাস না হলে আমার এই বন্ধু আছে এই জায়গার মধ্যে, তুমি ওরে জিজ্ঞেস করো। আর বন্ধু বলতো।
এ বন্ধু, এটা কয় নাম্বারটা?
তো আমার আদরের বাচ্চারা, এই তুমি বলো তো অভাব কারে কয়?
অন্যের গাড়ি বাড়ি বউ দেখিয়া নিজের মধ্যে যে ভাবটা হয় তাকে অভাব বলে।
অন্যের বউ দেখিয়া হিংসা করা পাবলিক আমি আমার স্কুলে পড়াই না, যাবাক।
তো গাইস, আমার একটা লাঠি খুব দরকার। এই যে দেখতে পাচ্ছেন, এই ভাই লাঠিটা বিক্রি করে। আচ্ছা ভাই, এই লাঠিটার দাম কত?
এই লাঠির দাম 100 টাকা ভাই, 100 টাকা।
ও আচ্ছা, 100 টাকা। আমি আপনার 1000 টাকা দিব, আপনি এই লাঠিটা আপনার পিছন দা দেন।
বাইগান।